নমস্কার বন্ধুরা, আমি আজকে দু হাজার পঁচিশে যে SIR লিস্ট, আমাদের যে SIR হলো আমাদের পশ্চিমবঙ্গে, সেই SIR এর লিস্ট আপনি আপনার লিস্টের নাম রয়েছে কিনা আপনি কী করে চেক করবেন, তো সেটার একটা ভিডিও আমি বানিয়ে দিচ্ছি সবার জন্য। সবার প্রথমে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, W dot C E O West Bengal dot gov dot in. এই ওয়েবসাইটটা খুলে কিন্তু আপনি মোবাইলেও খুলতে পারেন, আপনি আপনার কাছে কম্পিউটার থাকলে আপনি কম্পিউটারও খুলতে পারেন। খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে এরকম একটা স্ক্রিন চলে আসবে, যেখানে আপনাকে ক্লিক করতে হবে। এই যেখানে ইলেকট্রল বলে যে অপশন আছে না, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এটাতে ক্লিক করলেই সবার প্রথম যে অপশনটা find your name in electoral roll, এটা কিন্তু কারেন্ট একদম এসে, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে এইরকম একটা পেজ আসবে, যেই পেজে আপনি চেক করতে পারবেন আপনার নামটা রয়েছে কিনা। তো আপনার প্রথমে এখানে এপিক নাম্বার, এখানে ভোটার আইডি নাম্বারটা আপনাকে পেস্ট করতে হবে, পেস্ট বা লিখতে হবে। সেকেন্ড আপনাকে এখানে সিলেক্ট করতে হবে হচ্ছে আপনার কোন স্টেট, মানে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হবে। আর এখানে আপনি ল্যাঙ্গুয়েজ দিয়ে দেবেন, হিন্দি, ইংলিশ যেটাই হোক। আমি এখানে বেঙ্গলি দিয়ে দিচ্ছি। আর এখানে ভোটার আইডি নাম্বার, এখানে ক্যাপচাটা এখানে ফিল করে সার্চ যখন করবেন তখন নিচে আপনার নাম শো করবে। যদি শো করে তাহলে ভাববেন আপনার নাম আছে। আর আপনি আপনার যেই SIR form fill up করেছেন সেই ফর্মে যে পার্ট নাম্বার ছিল সেই পার্ট নাম্বার দিয়ে কিন্তু আপনাকে নিচে এটা দেখিয়ে দেবে। এবং যাদের যাদের নাম শো করছে না তাদের যেটা পরবর্তীতে কী করতে হবে সেটা বলা হবে। এখানে যাদের নাম আছে তাদের নামটা এখানে শো হয়ে যাবে। তো একদম ইজি প্রসেসে আপনি ঘরে বসে কিন্তু আপনি এই প্রসেসটা চেক করতে পারবেন আপনার নামটা রয়েছে কিনা। Thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন আর লাইক আর কমেন্ট করে দেবেন। Thank you so much.